bougainvillea ফুল গাছে বা কাগজ ফুল গাছে সুন্দরভাবে কিভাবে ফুল আসবে এবং ফুল আসার পর সেটি ঝরে গেলে কি কি গাছের জন্য করণীয়, সমস্ত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। bougainvillea ফুল গাছের ওপরে আমি যে যে কেয়ার টিপসগুলি নিয়ে এই bougainvillea ফুল গাছে এত সুন্দরভাবে ফুল আনতে পেরেছি, সেই কেয়ার টিপসগুলি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার নিজের অভিজ্ঞতা থেকে যেগুলো সঞ্চয় করতে পেরেছি সেগুলোই থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটি এবার শুরু করি। প্রথম বেসিক রিকোয়ারমেন্টের মধ্যে যেটি পূরণ করা দরকার সেটি হলো টানা রৌদ্র, অর্থাৎ যেখানে আপনার বাড়িতে টানা রৌদ্র পড়ে এমন জায়গায় একে রাখলে এ প্রচুর পরিমাণে কিন্তু ফুল আমাদেরকে দিয়ে থাকে। তার সঙ্গে জলও একটা বেসিক রিকোয়ারমেন্টের পার্ট, কিন্তু bougainvillea গাছকে অতিরিক্ত জল দিলে সেটা ভালো নয়। অর্থাৎ গাছের গোড়া যখন পুরোপুরি শুকিয়ে যাবে তারপর আপনারা জল দিন। প্রতিদিন জল দেওয়ার কোনো প্রয়োজন হয় না bougainvillea কে, কিন্তু যেহেতু পটের মধ্যে থাকে, অর্থাৎ টবে করা হয়ে থাকে, তাই জলের খেয়ালটা হালকা মাত্রায় কিন্তু রাখতে লাগে। অর্থাৎ পটে থাকার কারণে এর মাটি কিন্তু দ্রুত শুকিয়ে যায়, তাই সেই খেয়ালটা আমাদের কিন্তু অবশ্যই রাখতে হবে যে গাছ একদম শুকিয়ে গেলে কিন্তু ক্ষতি হয়ে যাবে, তাই জলকে সঠিকভাবে দিতে হবে। এই দুটি হলো bougainvillea র বেসিক রিকোয়ারমেন্টের পার্ট। আমরা প্রত্যেকেই জানি bougainvillea য় কিন্তু প্রচুর কালার ভ্যারাইটি হয়, অর্থাৎ বিভিন্ন জাতের bougainvillea কিন্তু হয়ে থাকে। আমার কাছে টোটাল রয়েছে 8টি ভ্যারাইটি, কিন্তু এখানে সবকটি আনা আমার পক্ষে পসিবল হয়নি, তাই এই দুটিকেই এখানে রেখেছি। এবং এখানে যে ফুল গাছটির মধ্যে সাদা গাছটিকে দেখছেন, এটা আমার কাটিং থেকে গ্রো করা। এই যে এই ছোট্ট কাটিংটির থেকে এই গাছটি তৈরি হয়েছে, এর বয়স 1 বছরও পূরণ হয়নি। অর্থাৎ bougainvillea কে কিন্তু ছোট্ট কাটিং থেকে কিন্তু অনায়াসে তৈরি করা যায়, তাই bougainvillea প্রোপোগেশন করা কিন্তু খুব সহজ। একটা মোটা ধরনের ডাল যদি কাটিং করে বসানো যায়, ছোট হলেও চলবে, তাতে কিন্তু bougainvillea কিন্তু খুব সহজে রেডি হয়ে যায়। তাই bougainvillea কে অনায়াসে প্রোপোগেশন করা যায়। এই সময় নার্সারি ভিজিট করলেই দেখতে পাওয়া যায় বিভিন্ন ধরনের ভ্যারাইটির bougainvillea. আর আমরা bougainvillea কিনে আনি, কিন্তু কিনে আনার পর আমরা কি ধরনের মাটিতে বসাবো, বিশেষত যারা নতুন বাগান করছেন, bougainvillea নতুন আনছেন, তাদের এই প্রশ্নটা কিন্তু থেকেই থাকে। তো মাটি কেমন হবে? এর মাটির জন্য আমরা ব্যবহার করব 40% হচ্ছে garden সয়েল, আর 20% কম্পোস্ট, 20% স্যান্ড, 20% কোকোপিট।
আমরা এই ধরনের সয়েল মিক্সে একে বসাবো এবং সয়েল মিক্সটাকে আরও উন্নত করার জন্য এখানে রাখবো হচ্ছে 1 টেবিল স্পুন নিমখোল, 1 টেবিল স্পুন বনডাস্ট আর 1 টেবিল স্পুন সুপার ফসফেটের সংমিশ্রণে এই bougainvillea র মাটিটি আমরা কিন্তু প্রস্তুত করে নেব। এটি আমাদের টবের মধ্যে গাছকে খুব সুস্থভাবে বেড়ে উঠতে সাহায্য করবে। এই মাটিতে জল একদম ধরে রাখবে না, কিন্তু ময়েশ্চার থাকবে, গাছের কোনো তাতে ক্ষতি হবে না। এই ধরনের মাটি তৈরি করলে গাছও থাকবে খুব সুস্থ। এবারে আসি bougainvillea য় পোকামাকড়ের উপদ্রবের নিয়ে। bougainvillea য় বা কাগজ ফুল গাছে সাধারণত পোকামাকড়ের উপদ্রব খুব কম। কিছু কিছু ভ্যারাইটিতে লক্ষ্য করা যায় পাতার নিচে সাদামাছির আক্রমণ, এটাও খুব সামান্যতম হয়ে থাকে। তাই যারা এই পোকামাকড়ের উপদ্রব লক্ষ্য করবেন সেক্ষেত্রে আপনারা কিন্তু নিম তেল স্প্রে করতে পারেন কিংবা 15 দিনে একবার ভালো কোনো পেস্টিসাইডের ব্যবহার করতে পারেন। এছাড়া আরেকটি যে সমস্যা হয়ে থাকে সেই সমস্যাটার কথা বলে দিই। এটি বিশেষত bougainvillea য় বর্ষাকালে লক্ষ্য করা যায়, এই গোড়া পচার সমস্যা লক্ষ্য করা যায়। তাই সেক্ষেত্রে আপনারা ভালো ফাঙ্গিসাইডের ব্যবহার করতে পারেন, মাটিতে ব্যবহার করতে পারেন এবং গোড়াতেও ভালো ফাঙ্গিসাইড দিয়ে দিতে পারেন। তাতে গাছ খুব সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তো এই ধরনের সমস্যা লক্ষ্য করা যায়। এছাড়া bougainvillea য় কোনো রকম সমস্যা কিন্তু লক্ষ্য করা যায় না। বলা যেতে পারে bougainvillea র মৃত্যুর হার কিন্তু খুব কম, মানে লক্ষ্যই করা যায় না। যারা নতুন তাদের জন্য তো খুব ভালো গাছ এটি। এটা লাগানোর পর মৃত্যু চোখে পড়েই না বলতে গেলে। তো এই হলো bougainvillea র বিভিন্ন সমস্যা ও তার সমাধান। এছাড়া bougainvillea য় যেটি ব্যাপার সেটা হলো ফার্টিলাইজার। bougainvillea এমন একটি ফুল গাছ, এটাতে খুব কম ফার্টিলাইজারেও কিন্তু খুব সুন্দরভাবে ফুল চলে আসে। আমি যেমন অর্গানিক খাদের ব্যবহার করে থাকি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই bougainvillea গাছে ফুল আসার আগে 3 মাসে অন্তর আমি এখানে মিক্সড ফার্টিলাইজারের ব্যবহার করেছি, অর্গানিক মিক্সড ফার্টিলাইজার, যেটা বিভিন্ন নার্সারিতেও অ্যাভেলেবেল থাকে এবং আপনারা বাড়িতেও তৈরি করে নিতে পারেন। সেখানে বন্ডা, সুপার ফসফেট, কম্পোস্ট আর শিংকুচি এগুলিকে মিশ্রিত করে কিন্তু একটি মিক্সার তৈরি হয়ে যেতে পারে এবং টব পিছু টবের হাইট অনুযায়ী এই সার ব্যবহার করতে হবে 3 মাস অন্তর, তাহলেই কিন্তু এটি যথেষ্ট ভালো রেজাল্ট দেখা যায়। আর তার সঙ্গে সর্ষের খোল জল খুব পাতলা করে নিয়ে তার সঙ্গে ডিএপির দানা মিশিয়ে রেখে এদের গোড়ায় ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট কিন্তু bougainvillea-য় চোখে পড়বে। তো এই হলো bougainvillea-র খাবার দাবার যা আমি ব্যবহার করে এরকম সুন্দর রেজাল্ট আমি পেয়েছি। এখানে বলে রাখি আরেকটি কথা, bougainvillea-য় এই টাইমে কিন্তু প্রুনিং করা যায়, কিন্তু সেটা গাছের বয়সের ওপর নির্ভর করবে। যেমন আমার এই গাছটি কিন্তু 1.5 বছর বয়স, এখানে আমি এই যে ডালগুলি আশপাশ দিয়ে একটু বেড়ে উঠেছে সেই ডালগুলি সফট প্রুনিং করব, কিন্তু অতিরিক্ত হার্ড প্রুনিং খুব কম ছোট গাছকে, কম বয়সী ছোট গাছকে করা উচিত নয় বলে আমার মনে হয়ে থাকে। তাই এদেরকে যদি ছোট গাছ হয় তাদেরকে একটু বাড়তে দিন, তারপর 2 বছর হয়ে যাওয়ার পর তাদেরকে হার্ড প্রুন করতে পারেন। এই হলো প্রুনিংয়ের ব্যাপার কাগজ ফুল গাছ। এবারে আসি এই ফুলগুলি ঝরে যাওয়ার পর আমাদের কি করা উচিত। এই ফুলগুলি ঝরে যাওয়ার পর এই যে মাথাটায় ফুলগুলি হয়ে রয়েছে এই অংশটুকু বাদ দিয়ে দেওয়া দরকার। তাহলে কি হবে, খুব তাড়াতাড়ি এই যে এই ফুলগুলি ঝরে যাওয়ার পরে এই কাটা কাটা অংশটা পড়ে থাকবে শুকনো অবস্থায়, সেটা ঝরানোর জন্য গাছ টাইম ওয়েস্ট করবে না। আমরা যদি এই ফুলগুলো ঝরে যাওয়ার পরে এই অংশটুকু হালকা করে কাটিং করে দিই তাহলে কিন্তু আবার গাছ নিজে সুন্দরভাবে পাতা ছাড়বে এবং সুন্দরভাবে ফুলও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। এই কাজটি অবশ্যই ফুল ঝরে যাওয়ার পর করা উচিত। এবং তার সঙ্গে বলে রাখি, ফুল থাকা অবস্থায় কোনোভাবেই এই গাছগুলিকে ফার্টিলাইজার দেবেন না, তাতে গাছের ফুল ঝরে যাবে এবং গাছটির হালকা ক্ষতি হয়ে যেতে পারে। কি ক্ষতি? কারণ গাছটায় ফুল ঝরে যাবে আর ফুল কিন্তু সহজেই আসবে না। তাই গাছে ফুল থাকা অবস্থায় খাবার দেওয়া একদমই উচিত নয়। তাই ফুল থাকলে খাবারটা দেবেন না। ফুল ঝরে যাওয়ার পর যে ফার্টিলাইজারগুলি, অর্গানিক ফার্টিলাইজারের কথাটি আমি বললাম, সেই খাবার আপনারা আবার চালু করে দিন। তারপর ফুল আসার আগে অবধি চালু রাখবেন, ফুল এসে গেলে কিন্তু আর খাবার প্রয়োগ করবেন না। এইভাবে bougainvillea গাছটি ফুলে আবার ভরে উঠবে। ফুল থাকা অবস্থায় bougainvillea গাছে কখনোই জল স্প্রে ওপর থেকে করবেন না। গাছের গোড়ায় জল দিয়ে দেবেন, কিন্তু ওপরে গাছের ওপরে ফুলের ওপরে একদম জল স্প্রে করবেন না, তাহলে ফুলগুলি খুব সহজেই নষ্ট হয়ে যাবে এবং ফুলগুলি দ্রুত কিন্তু ঝরেও পড়বে। তাই গাছটিতে ফুল থাকা অবস্থায় জলের স্প্রে করবেন না, তাহলে গাছ থাকবে খুব সুস্থ। আর যারা নতুন বাগান শুরু করেছেন এবং নতুন কি কি গাছ কিনবেন বুঝতে পারছেন না, তারা অবশ্যই এই bougainvillea-কে আপনার বাগানে খুব নিশ্চিন্তে যুক্ত করতে পারেন। এই গাছগুলি খুব সহজে বেড়ে ওঠে এবং এর কেয়ার খুবই কম। পুরো ভিডিওটা শুনে বুঝতেই পারলেন। তো আপনারা খুব নিশ্চিন্তে এই bougainvillea গাছ কিনুন এবং আপনার বাগানকে বিভিন্ন কালারে ভরিয়ে তুলুন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।